হর হর মহাদেব ধ্বনি দিতে দিতে মুর্শিদাবাদের উদ্যানপুরের গঙ্গাঘাট থেকে বীরভূমের দাঁড়কান্দির পথে কয়েকশো ভক্ত। উল্লেখ্য, আজ অর্থাৎ সোমবার বুদ্ধ পূর্ণিমা, আর সেই বুদ্ধ পূর্ণিমার দিনে বীরভূমের দাঁড়কান্দিতে প্রত্যেক বছরের মতো এবছরও আয়োজন করা হয়েছে ধর্মরাজ পুজোর। তবে সেই ধর্মরাজ পুজোকে কেন্দ্র করে উদ্যানপুরের গঙ্গাঘাট থেকে ৫১টি কলসি কাঁধে করে জল নিয়ে এলেন ওই এলাকার ভক্তরা। আর যা দেখতে জমায়েত হয়েছে বিভিন্ন এলাকার মানুষ। সোমবার ষাটপলসা বাজার থেকে শোভাযাত্রার মধ্য দিয়ে ও হর হর মহাদেব ধ্বনিতে মুখরিত হয়ে ওঠে ওই এলাকা। সোমবার বৈকালে সেই চিত্র উঠে এলো আমাদের নিউজের ক্যামেরায়, দেখুন সরাসরি সেই চিত্র।
I love you বলো, I love you বলো, I love you বলো। আর।